আচ্ছা, তো ক্লাস সিক্স এর আমাদের পৃথিবী, ঠিক আছে, আমাদের পৃথিবী এর আগের দিন কি পড়াইছিলাম যে চ্যাপ্টারটা, তার নাম হচ্ছে নাম হচ্ছে কি আকাশ ভরা সূর্য তারা। আর কি কি আমি পড়াইছিলাম সব মনে আছে তো? হ্যাঁ, আকাশ গঙ্গা, ছায়াপথ, আলোকবর্ষ, ঠিক আছে, এগুলো পড়াইছিলাম তো, মনে আছে সব? আচ্ছা, আজকে আমরা পড়বো তার নেক্সট কোন পেজ থেকে রে? পেজ নাম্বার হচ্ছে কত? চার, চার থেকে, ঠিক আছে, এক থেকে চার এগারো দিন পড়েছিলাম, আজকে আজকে চার থেকে পড়বো। চার পেজে কি আছে? সৌর পরিবার। কি আছে? আচ্ছা, তারাগুলোর নাম মনে আছে তো? বলতো এম অক্ষরের যে তারাগুলো আছে কি বলবো? এম অক্ষরের মতো কালপুরুষ,
না স্যার,
মন্ডল, নিজের উপর কোনো ভরসা নাই।
সপ্তমী মন্ডল।
আচ্ছা, সপ্তর্ষি মন্ডল নিজের। আরে দেখ, এই শোন, ভালো করে শোন কিন্তু। এবার এরপর দিন কিন্তু পড়াবো, ঠিক আছে? এম অক্ষরের মতো যেটা আছে তার নাম হচ্ছে কি ক্যাসিওপিয়া। কি রে? ক্যাসিওপিয়া। আর এই দুটো কোশ্চেন যার নাম হচ্ছে, যেটা হচ্ছে কি, তো রাতের বেলা মিট মিট করে কেন, তারাগুলো মিট মিট করে কেন, তারপরে দিনের বেলা তারা দেখা যায় না কেন, এগুলো কিন্তু সুন্দর করে করে নিবি, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, আজকে যেটা আমরা পড়বো সেটা হচ্ছে কি সৌরজগৎ বা সৌর পরিবার। যেরকম আমাদের আহ তোদের প্রত্যেকটা একটা ফ্যামিলি আছে, ফ্যামিলি আছে তো, বাবা মা আছে, বাবা আছে, মা আছে, ভাই আছে, বোন আছে, ছোট্ট বোন আছে, আছে না, সবার ফ্যামিলিতে আছে। ওরকম আমাদের সৌরজগতে কিন্তু একটা পরিবার আছে, ঠিক আছে? যেরকম আমাদের পরিবারের ম্যান কে রে বলতো? বাবা। যে কারণ বাবা ইনকাম করে নিয়ে আসে, সবকিছু করে নিয়ে আসে, ঠিক তো? সবকিছু প্রবলেম, কারো অসুখ বিসুখ হলে বাবাই সমাধান করে দেয়, ঠিক কি না? কোনো কোনো অন্যান্য জায়গায় মাও থাকে ম্যান, কিন্তু ফ্যামিলির ম্যান কে থাকে? বাবা। ওরকম আমাদের সৌর পরিবারে যে সৌর সৌর পরিবার ম্যান কে আছে? সূর্য। কে? সূর্য, ঠিক আছে। সূর্যের, আচ্ছা আমাকে জানতে হবে, ঠিক আছে, সর্দি লেগেছে? সূর্য, আমাকে প্রথমে জানতে হবে সূর্যের উৎপত্তি কিভাবে হয়েছিল, কত খ্রিস্টাব্দে হয়েছিল, মানে মানে কত খ্রিস্টাব্দে, সরি, কখন উৎপত্তি হয়েছিল, ঠিক আছে? সূর্য আসলো কি করে, এটা আমরা বলছিলাম প্রথম দিনেই বলেছিলাম যে কিভাবে আমাদের মহাবিশ্বের সৃষ্টি হয়েছিল, বললাম না? আচ্ছা, তো সূর্য হচ্ছে আমাদের, তারা তো বিভিন্ন রকম হয়, লাল হয় না, আমি বলছিলাম না কোনটা উজ্জ্বল কোনটা। আচ্ছা, সূর্য হচ্ছে আমাদের মাঝারি হলুদ তারা। সূর্য কি তারা? মাঝারি হলুদ তারা, ঠিক আছে। সূর্যের কি হয়েছিল, চারশো ষাট কোটি বছর আগে যখন একটা বিস্ফোরণ হয়, কি হয়, যখন বিশাল বড় একটা ভাম করে বিস্ফোরণ ঘটলো, ঠিক আছে, তখন ওই অসংখ্য ধূলিকণা এবং বিভিন্ন ধরনের গ্যাস, গ্যাসীয় পিণ্ড, মানে গ্যাসীয় এগুলো একসাথে এসে জমাট বেঁধে বেঁধে এমন ভাবে জমাট বাঁধলো কিনা পুরো একদম অসংখ্য ধূলিকণা, দুটো মৌল ছিল, একটা হচ্ছে হাইড্রোজেন, একটা হচ্ছে হিলিয়াম, ঠিক আছে? হাইড্রোজেন, হাই হাইড্রোজেন আর হিলিয়াম, এই দুটো মৌল মিলে দেবে, এই হাইড্রোজেন আর হিলিয়াম মিলে সবকিছু ই করে, ঠিক আছে, তো সূর্য, আমাদের সূর্য গঠিত হয়েছে, মানে আমাদের সৌর পরিবার যে ম্যান ও ওটা গঠিত হয়েছে। মানে কোন একটা বল ছিল, সেই বলটা হচ্ছে কি মহাকর্ষ বলের প্রভাবে সবগুলো ধূলিকণা, গ্যাস, এটা মহাজাগতিক যত সবগুলো একসাথে যুক্ত হয়ে তো আমাদের সূর্য গঠিত হয়েছে ওই সময় থেকে। কত কত সালটা হচ্ছে কত, ডেটটা হচ্ছে কত, চারশো ষাট কোটি আনুমানিক, কিন্তু এক্সাক্ট না, আনুমানিক চারশো ষাট কোটি বছর আগে এই জিনিসটা হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, তো এবার আর ওগুলো তো সৃষ্টি হলেই, তো এই যে পৃথিবী, পৃথিবী মানে এই যে তোর সূর্য, সূর্যের আশেপাশে অনেকগুলো গ্রহ, গ্রহ নক্ষত্র ঘুরে বেড়াচ্ছে, গ্রহ না গ্রহগুলো ঘুরে বেড়াচ্ছে, গ্রহ উপগ্রহগুলো ঘুরে বেড়াচ্ছে। তো তখনও কিন্তু ওই গ্রহ উপগ্রহগুলো সৃষ্টি হয়েছিল। এই যে বাকি যে ধূলিকণা, আর তখন তো সূর্য তৈরি হয়ে গেল, গ্যাস একদম জ্বলন্ত অগ্নিপিণ্ড, তখনই কিন্তু আমাদের যে পৃথিবী, শনি, বুধ, শুক্র, শনি, আমাদের যে সৌর পরিবার যে মেম্বার গুলো আছে বা সদস্যগুলো যে আছে, এরাও সৃষ্টি হয়েছিল, বুঝতে পারলি? আচ্ছা, বলতে পারবি তোরা? বলতো সূর্যের সব থেকে কাছের গ্রহের নাম কি? বুধ। কে রে? বুধ। আচ্ছা বলতো সূর্যের সব থেকে দূরের গ্রহের নাম কি?
Pluto.
Pluto, Neptune. Pluto হচ্ছে বামন গ্রহ। প্লুটো কিন্তু এখন আমাদের গ্রহ নাই, ওটা এক সময় ছিল, আমরা পড়েছিলাম প্লুটো হচ্ছে আমাদের একটা লাস্টের গ্রহটা, ঠিক আছে, কিন্তু প্লুটো এখন বামন গ্রহ হয়ে গেছে। কি হয়ে গেছে? বামন গ্রহ হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখ বলতো আমাদের যে পৃথিবীটা আছে, পৃথিবীটা কত নম্বরে আছে কে বলতে পারবে? তিন নম্বরে। Very good. আমাদের যে সূর্য, সূর্যের পর কি বুধ, শুক্র, তারপরে পৃথিবী। আমাদের পৃথিবীটা কত নম্বরে আছে? তিন নম্বরে, ঠিক আছে, বুঝতে পারলি? বোঝা গেল? আচ্ছা, এবার পৃথিবী, এই যে পৃথিবীটা আমি যদি তুলনা করি আমাদের, আমাদের তারা কটা কটা গ্রহ বলতো? বুধ, শুক্র, পৃথিবী।
আটটি।
আর বল বুধ, শুক্র, ভারতে
বারোটি বারোটি বারো আটটি।
বলতো, বল।
বুধ, শুক্র, বৃহস্পতি,
বুধ, শুক্র, পৃথিবী, পৃথিবী, তারপরে মঙ্গল, বৃহস্পতি, ইউরেনাস, নেপচুন, প্লুটো হবে না।
শনি, মঙ্গল, বৃহস্পতি,
তো কটা হলো? সাতটা হলো না? কটা হলো? সাতটা। সব থেকে বড় কোনটা বলতো? সব থেকে বড় বৃহস্পতি। বলা হয় যে তোর একটা পৃথিবী, ঠিক আছে, একটা পৃথিবী তো তেরোশোটা, মানে তেরোশোটা পৃথিবী ঢুকে যাবে।
তেরোশো।
হ্যাঁ, এখানে একটা বৃহস্পতি,
একটা বৃহস্পতি কাছে
মানে একটা বৃহস্পতি গ্রহটা এতটা বড় আছে যে এখানে তোর খালি পৃথিবীটা থাকবে, বুঝতে পারলি?
বুঝতে পারলি? বুঝতে পারলি তো? হ্যাঁ। আচ্ছা, এবার আমরা সূর্যকে নিয়ে পড়ি। এই যে সূর্য আছে কিনা, ধরেন এটা সূর্য, হুম, ভালো করে বুঝবি কিন্তু। হ্যাঁ, এই যে সূর্য আছে আমাদের, সূর্য সকল শক্তির উৎস সূর্য রে বাবু। সূর্য না থাকলে কিছু হয়? দেখ, এই যে আমাদের সূর্য আছে, সূর্য একদম আগুনের মতো লোহ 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 করছে, কিন্তু এখানে একটু লাল কালারটা দিতে হবে না, লোহ লোহ করছে, ও তাপ, সেই তাপ পড়ছে। এই সূর্যের তাপটা পৃথিবীতে আসতে কত মিনিট লাগছে বলতো? আট মিনিট কুড়ি সেকেন্ড। ঠিক আছে। আচ্ছা, সূর্যের বাইরের তাপ হচ্ছে কত বলতো? ছ হাজার ডিগ্রি সেলসিয়াস। কত ডিগ্রি? ঠিক আছে, আসতে। সূর্যের বাইরের তাপ হচ্ছে ছ হাজার ডিগ্রি সেলসিয়াস, আর ভিতরের বলতো না এক পয়েন্ট পাঁচ কোটি, এক পয়েন্ট পাঁচ কোটি ডিগ্রি সেলসিয়াস। মানে সূর্যের ভিতরে গেলে বেশি তাপ, আর বাইরের দিকে একটু কম কম হয়, ছ হাজার ডিগ্রি সেলসিয়াস কম তাপ আছে ওখানে, ওই তাপটা এখানে আসছে। আচ্ছা, এখান থেকে আরেকটা আমরা জানি, সূর্যের তাপ যদি দুশো কোটি হয়, কত কোটি? দুশো কোটি হয়, তার মধ্যে মাত্র এক ভাগ আসছে। কত ভাগ? হ্যাঁ, তো আমি তোকে যদি বলে পৃথিবীতে সূর্যের কত ভাগের কত ভাগ আসছে? দুশো কোটি ভাগের এক ভাগ, দুশো কোটি ভাগের। ঠিক আছে। আচ্ছা বলতো, সূর্য, এই যে সূর্যটা আছে, পৃথিবী থেকে কত গুণ বড়? পৃথিবী থেকে কত গুণ বড়? তেরো লক্ষ গুণ, তেরো লক্ষ গুণ বড়। ঠিক আছে, পৃথিবী থেকে সূর্য কত গুণ বড়? আর কত গুণ ভারী? তিন লক্ষ গুণ ভারী, তিন লক্ষ গুণ ভারী। এটি এটি কিন্তু মুখস্থ করবি সবাই। পৃথিবী থেকে সূর্য কত গুণ বড়? তেরো লক্ষ, মানে তেরো লক্ষ গুণ কি সূর্য আছে, আর ভারী কত গুণ? তিন লক্ষ, তিন লক্ষ গুণ। এই যে একটা সূর্য আছে কিনা, সূর্যের যে আয়ু, কি রে আয়ু মানে কি? ধরেন আমি আছি, একটা মানুষ এখন কত বছর বাঁচে? সত্তর বছর, আশি বছর, হাইস্ট নব্বই বছর। তো সবার একটা আয়ু আছে। যেরকম উপরওয়ালা বলে দিয়েছে যে প্রত্যেক মানুষ মরবে, ওরকম সূর্যেরও একদিন না একদিন বিনাশ আছে, বুঝতে পারলি? প্রত্যেকটা জীবের মরণের স্বাদ চাখতে হবে, ঠিক আছে? প্রত্যেকটা জীব, ঠিক আছে, সবাইকে মরতে হবে। তো ওই ব্যাপারটা সূর্য আছে, হয়তো কেউ জানে না, তো সূর্য কিন্তু একদিন ধ্বংস হবে, কিন্তু টাইমটা হচ্ছে অনেক দিন, ঠিক আছে? সেটা হচ্ছে তোর আহ নাম এক হাজার কোটি বছর। কতটা? এক হাজার কোটি, এক হাজার কোটি বছর, ঠিক আছে? সূর্য, সূর্যের মানে আয়ু, মানে তারপর ধ্বংস হয়ে যাবে, কি হবে? আচ্ছা, তারপর দেখবি যে একটা জিনিস, এই যে সূর্যের মধ্যে কিনা মাঝে মধ্যে কালো কালো দাগ দাগ দেখা যায় সূর্যের মধ্যে মাঝে মধ্যে, কালো কালো দাগ দেখা যায়, ঠিক আছে? তো এখানে কি হয়, উম এখানে কি হয়, কালো কালো দাগ কি হয়, মানে কোথাও তাপমাত্রাটা বেশি, কোথাও তাপমাত্রাটা কম, ঠিক আছে? আর এখানে ওই জন্য মানে এটা এই কালো কালো দাগকে আমরা কি বলবো বলতো? সৌর কলঙ্ক বলবো। কি বলবো? সৌর কলঙ্ক। এই যে দেখ কালো কালো দাগ কেন দেখা যায় বলতো? সব জায়গায় তো তাপটা সমান না, ঠিক কিনা? তো কোথাও কম, এই যে মাঝে মধ্যে কম আছে বা কোনো কিছু হলো, ঠিক আছে, এখানে এই কালো কালো দাগটাকে কি হয়? সৌর কলঙ্ক, ঠিক আছে? আচ্ছা, সূর্যের বাইরের দিকে যেটা কিনা, বাইরের দিকে জিনিসটা, সেটাকে আমরা কি বলবো? করোনা বলবো। কি বলবো? করোনা। করোনা ভাইরাস না, করোনা। সূর্যের বাইরের দিকে যে এই যে পার্টটা, এটাকে আমরা কি বলবো রে? করোনা, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখ এই যে উম সূর্যের মাঝে মধ্যে কি হয় যে তোর ই তো দেখা যায়, কালো দেখা যায়, মাঝে মধ্যে কি হয় যে এখানে একটা ঝড়ের সৃষ্টি হয়, মানে অতিরিক্ত বিস্ফোরণ, পুরো ওখানকার মহলটাই মানে পাগল হয়ে যায়, ঠিক আছে? বিস্ফোরণ হয় একদম পুরো হিলিয়াম হাইড্রোজেন, এই যে হিলিয়াম থেকে হাইড্রোজেন, হিলিয়াম থেকে হাইড্রোজেন, আর হাইড্রোজেন থেকে হিলিয়াম, ঠিক আছে? হাইড্রোজেন থেকে হিলিয়াম, হিলিয়াম থেকে হাইড্রোজেন, এরকম হচ্ছে কিনা পুরো একদম বিস্ফোরণ হচ্ছে, বোম ব্লাস্টিং হচ্ছে, ঠিক আছে? এটাকে বলবো আমরা কি? সৌর ঝড়। কি বলবো? কি বলবো? সৌর সৌর ঝড় বলবো, ঠিক আছে? আর এই সৌরঝড়টা সূর্যের কত বছর? এগারো বছর অন্তর অন্তর আসে। কত বছর? এগারো বছর। তো সূর্যের যে সৌরঝড়টা আছে কত বছর অন্তর অন্তর? এগারো বছর, ঠিক আছে? বুঝতে পারলি? আচ্ছা একটা জিনিস দেখ তোরা, তো বুঝতে পারলি সৌরঝড় কত কখন আসে? এগারো বছর অন্তর অন্তর, ঠিক আছে? আচ্ছা এটা কথা বল, তোরা কোনোদিন রৌদ্র প্রচুর হয়েছে আর সূর্যকে দেখার চেষ্টা করেছিস?
আমি চোখটাই যাচ্ছি। আমি দেখেছি, আমি গাড়িতে যেতে যেতে দেখেছি আমার চোখটা জল বের।
দেখ, খালি চোখে কোনোদিন সূর্যকে দেখা উচিত না, না, কারণ চোখে হ্যাঁ এখানে কি হবে বলতো যে চোখের যে আমাদের রেটিনা আছে, চোখ সম্বন্ধে আমরা যখন পড়বো আমরা তো বুঝবো চোখের ভিতরে যে রেটিনা আছে খারাপ হয়ে যেতে পারে, ঠিক আছে? খারাপ হয়ে যেতে পারে, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ রেডি, সূর্য সম্বন্ধে আমরা যারা একটু হলো কমপ্লিট হলো, তারপরে আমরা একটু পড়বো, কি পড়বো? আচ্ছা তাহলে সৌর পরিবার আমরা কাকে বলবো বলতো? এই যে সূর্যের আশেপাশে সূর্যকে কেন্দ্র করে, সূর্যকে কেন্দ্র করে আমাদের যে গ্রহ আর উপগ্রহগুলো, গ্রহ মানে কি? বুধ, শুক্র, বৃহস্পতি, শনি, মঙ্গল, এগুলো যে গ্রহ আর উপগ্রহগুলো যে ঘুরপাক করে, হ্যাঁ এই সবাইকে মিলে গ্রহ থাকে, গ্রহাণুপুঞ্জ পুঞ্জ থাকে, এই সবাইকে মিলে একসাথে আমরা কি বলবো? সৌর, আমরা সৌর পরিবার বলবো। এই বোঝা গেল তো নাকি? পুরো কমপ্লিট? ঠিক আছে, এটি বইয়ে সবগুলো আছে অবশ্য, টেনশন নিবি না, বই মুখস্থ করে নিবি, ঠিক আছে? আর যদি বোঝার ইচ্ছা করে বাদ বাকি তো ইউটিউবে আছেই, বুঝতে পারলি? হুম, শুধু ইউটিউব মানে শুধু অন্য কিছু দেখিস না, ঠিক আছে? শুধু ইউটিউব আর মানে ইউটিউব, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে কি আমাদের এই সূর্যোদয়ের পর, সূর্য মানে কি, সূর্য যখন ডুবে, ভালো করে বুঝবি কিন্তু, সূর্য যখন ডুবে কিনা তো পশ্চিম আকাশে, কোন আকাশে? আমাদের তো পশ্চিমের দিকে, পশ্চিম আকাশে, পশ্চিম আকাশে একটা তারা একদম জল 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 করে, ঠিক আছে? একটা তারা জল জল করে, মানে একটা জ্যোতিষ্ক কি করে একদম সূর্যোদয়ের পর জল জল করে, সেটাকে আমরা কি বলবো বলতো?
সন্ধ্যা তারা,
সন্ধ্যা তারা বলবো। ওই তারাটাকে আমরা কি বলবো?
সন্ধ্যা তারা।
কিন্তু ওই তারাতে দেখবি একটা জিনিস লক্ষ্য করে, ওই তারা মিটমিট করে না, ওই তারাটা মিটমিট করে না।
করে না।
ওটা হচ্ছে অ্যাকচুয়ালি কি বলতে পারবি? শুক্র গ্রহ। ওটা হচ্ছে অ্যাকচুয়ালি,
শুক্র গ্রহ,
শুনবে আমার দিকে, তো ওই যে যে তারাটা মিটমিট করে না, ওটা হচ্ছে কোন তারা অ্যাকচুয়ালি?
শুক্র তারা।
শুক্র গ্রহ। ওটা অ্যাকচুয়ালি তারা না, ওটা হচ্ছে একটা গ্রহ, আমাদের সৌর পরিবারের একটা মেম্বার, যেটা যার নাম হচ্ছে কি শুক্র গ্রহ, ঠিক আছে? আচ্ছা, এর তারপরে হচ্ছে কি যে বুঝতে পারলি তো নাকি? আচ্ছা বলতো গ্রহের বৈশিষ্ট্য বলতো, এই যে গ্রহ, এই যে গ্রহ গ্রহ আচ্ছা গ্রহ গ্রহ আর নক্ষত্রের মধ্যে পার্থক্য কি বলতে পারবি? গ্রহ কি আছে ভালো করে বুঝবে, গ্রহের কি আছে? গ্রহের কি নিজস্ব আলো আছে?
না।
না, গ্রহের নিজস্ব আলো নেই, ঠিক আছে? তারপরে একটা জিনিস দেখ, আচ্ছা গ্রহের নিজস্ব আলো নেই, আচ্ছা ও কার আলোয় আলোকিত হয়? নক্ষত্রের আলোয় আলোকিত হয়। কার আলো আলোকিত হয়? নক্ষত্রের আলো আলোকিত। আচ্ছা এই যে এই যে গ্রহ, ধরেন একটা এখানে সূর্য আছে, বুঝতে পারলি তো? এই ধরনের এই গ্রহগুলো ঘুরছে, ঠিক আছে? তো কেন ঘুরছে? আকর্ষণের জন্য। গ্রহগুলো নক্ষত্রের আকর্ষণে চারিদিকে ঘুরছে, বুঝতে পারলি? কি করে? নক্ষত্রের আকর্ষণে চারিদিকে ঘুরছে, বুঝতে পারলি? আর গ্রহগুলো নক্ষত্র থেকে অনেকটা ছোট, আমি বললাম না সূর্য থেকে কত গুণ ছোট? তেরো লক্ষ গুণ ছোট। কত গুণ ছোট? তেরো লক্ষ গুণ ছোট, ঠিক আছে? বুঝতে পারলি? আচ্ছা আচ্ছা আমাদের সৌর পরিবারে বুঝলো গ্রহের বৈশিষ্ট্য বুঝলে, গ্রহের কোনো আলো নেই, গ্রহের কোনো, ওরা নক্ষত্রের আলোয় আলোকিত, ওরা নক্ষত্রের আলোয়, হ্যাঁ সূর্যের আলো বা নক্ষত্রের আলোয় আলোকিত, ঠিক আছে? আর গ্রহরা সূর্যের চারিদিকে ঘুরে কার কার জন্য বলতো? আকর্ষণের জন্য, মধ্যাকর্ষণের জন্য, বুঝতে পারলি? এরপর হচ্ছে কি আমাদের সৌর পরিবারে কিছু ভিতরের গ্রহ আছে, কিছু বাইরের গ্রহ আছে। আমরা ভিতরের গ্রহ কাকে বলবো বলতো? বুধ, শুক্র, পৃথিবী, এগুলো হচ্ছে অন্তঃস্থ গ্রহ, মানে ভিতরের গ্রহ। বুধ, শুক্র, পৃথিবী কি বলবো? অন্তঃস্থ বা ভিতরের গ্রহ। আর বাইরের গ্রহকে বলবো কি? কি বলবো? শনি, ইউরেনাস আর নেপচুন। শনি, ইউরেনাস আর এগুলোকে বাইরের গ্রহ বলবো। কি বলবো? এগুলোকে কি বলবো? বাইরের গ্রহ বলবো। আচ্ছা একটা জিনিস দেখ, আমি এই ছবিটা এটা ভেঙে দিল, ঠিক আছে? এই যে পৃথিবীটা, পৃথিবীটা সবসময় এরকম ঘুরছে, এরকম পর্যন্ত একটু বেঁকে আছে না? তো এই যে একটা দণ্ড, এটা তোদেরকে বোঝানি মনে হয় না? এই যে দণ্ডকে কেন্দ্র করে এই যে পৃথিবীটা ঘুরছে, ভালো করে বুঝবি কিন্তু, দণ্ডকে কেন্দ্র করে পৃথিবীটা ঘুরছে, এই দণ্ডকে বলা হয় কি বলতো? অক্ষ বলা হয়। কি বলা হয়?
তো কাকে কেন্দ্র করে পৃথিবী নিজ অক্ষের উপর ঘোরে? অক্ষ, অক্ষ, নিজ, পৃথিবী নিজ অক্ষের উপর কেন্দ্র করে, নিজ অক্ষের উপর কেন্দ্র করে পৃথিবীটা ঘুরছে, ঠিক আছে? নিজ অক্ষের উপর কেন্দ্র করে পৃথিবীটা কি করছে? ঘুরছে, ঠিক আছে? আচ্ছা, এটা যে খুব সহজ, দেখ, এটা হলো সূর্য, ঠিক আছে? এটা হলো সূর্য,
স্যার, পৃথিবীটা কিরকম আকৃতি হয়?
দাঁড়, হ্যাঁ, এই না পুরো গোল না, হ্যাঁ পুরো গোল না কিন্তু, ঠিক আছে?
না, লেবু, লেবুর মতো, ডিমের মতো, ডিমের ডিমের মতো, কমলা লেবুর মতো।
হ্যাঁ, জিও দেখে বলতে পারবো, বুঝতে পারবে না, জিওর মতো থাকে, ঠিক আছে? যাই হোক, এখানে যদি সূর্যটা হয়, ঠিক আছে, এখানে সূর্য পুরো জ্বলজ্বল করছে, এই যে পৃথিবীটা আছে, ভালো করে বুঝবি কিন্তু, এখানে দুটো জিনিস বুঝাবো, ঠিক আছে? একটা হচ্ছে আহ তোর আবর্তন, একটা হচ্ছে পরিবর্তন, পরিক্রমণ, ঠিক আছে? দেখ, এই হলো পৃথিবী আমাদের আছে, ঠিক আছে? পৃথিবী আমাদের এরকম ঘুরছে, এরকম করে ঘুরতে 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 এক পাক ঘুরলো, ঠিক আছে? পৃথিবীর নিজ অক্ষের উপর কেন্দ্র করে কত ডিগ্রি অক্ষ করে আছে? সাড়ে ছেষট্টি। কত ডিগ্রি হেলে আছে পৃথিবীটা? সেটা সাড়ে, পৃথিবী সবসময় সাড়ে ছেষট্টি হেলে থাকে। এই যে নিজ অক্ষের উপর সাড়ে ছেষট্টি ডিগ্রি হেলে থাকছে, ঠিক আছে? নিজ অক্ষের উপর একটা পাক ঘুরছে, কটা? একটা পাক যে ঘুরছে, এটাকে আমরা কি বলবো? আবর্তন গতি বলবো, ঠিক আছে? পৃথিবী এটাকে বলবো আবর্তন। নিজ অক্ষের উপর পৃথিবী যখন একটা পাক ঘুরে তখন সেটাকে আমরা কি বলবো? আবর্তন গতি বলবো। কার? পৃথিবীর আবর্তন গতি, ঠিক আছে? বুঝতে পারলি? আর এই পৃথিবী ঘুরতে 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 এখানে ফের যদি আসে, মানে এখান থেকে ঘুরতে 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 এখানে আসে, তাহলে পুরো এক বছর লেগে যায়। কত বছর লেগে যায়? এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো তোর পরিক্রমণ গতি। কি বলবো? পরিক্রমণ বলবো। বুঝতে পারলি কোনটা আবর্তন? পৃথিবী যদি নিজ অক্ষের উপর এক পাক খায়, কত? এই ধরনের পৃথিবী আছে কিনা, পৃথিবী যদি একটা পাক খায় তখন সেটাকে আমরা কি বলবো? আবর্তন। কার উপর? নিজ অক্ষের উপর একটা পাক খাওয়া, এটাকে বলবো আবর্তন। আর এই পাক খেতে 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 যখন পুরো পাক খেয়ে দুশো পঁয়ষট্টি দিন, তখন কি বলবো আমরা? এক বছর বলবো, ঠিক আছে? বোঝা গেল? বুঝতে পারলে নাকি? কোনো অসুবিধা নেই। তারপরে এই যে প্রতিটি এই যে আমাদের ঘড়িটা আছে, ঠিক আছে, ঘড়িটা কিরকম ঘুরছে? এরকম না? এই যে ঘড়িটা আছে, ঘড়ির কাঁটা টিক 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 এরকম ঘুরছে না? ঘুরছে তো নাকি? এরকম ঘুরছে তো নাকি? মানে এটা হচ্ছে ঘড়ির কাঁটার দিক। আচ্ছা, ঘড়ির কাঁটা ঘড়ির কাঁটা কিন্তু এরকম এরকম কি ঘুরছে?
না।
ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে ঘড়ির কাঁটা উল্টা ঘুরছে কি? দেখ, এটা হচ্ছে ঘড়ির কাঁটা সিধা, আর এটা হচ্ছে ঘড়ির কাঁটা উল্টা। তো আমাদেরকে ভালো, প্রতিটা গ্রহ ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরে, ঠিক আছে? প্রত্যেকটা গ্রহ কিভাবে ঘুরে তাহলে? এরকম করে ঘুরে, মানে এরকম করে ঘুরে না, উল্টা ঘুরে, ঘড়ির কাঁটা উল্টা ঘুরে। প্রতিটি গ্রহ গ্রহ ঘড়ির কাঁটার
বিপরীত দিকে ঘোরে,
ঘড়ির কাঁটার
বিপরীত দিকে
বিপরীত দিকে দাঁড়া। প্রতিটা গ্রহ কি করে? ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরে। দুটা গ্রহ আছে, ওরা কিন্তু ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরে না, যার নাম হচ্ছে কি? শুক্র, শুক্র ও ইউরেনাস।
ইউরেনাস।
ইউরেনাস। এই শুক্র আর ইউরেনাস গ্রহ দুটা কিন্তু ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরে না। এই শুক্রটা কি করে বলতো? পূর্ব থেকে পশ্চিমে ঘোরে। কোথায় ঘোরে? আর ইউরেনাস উত্তর থেকে।
দক্ষিণে।
আচ্ছা, শুক্র শুক্র গ্রহটা পূর্ব থেকে পূর্ব থেকে পশ্চিমে, আর এটা উত্তর থেকে উত্তর থেকে দক্ষিণে, ঠিক আছে?
পশ্চিমে। দক্ষিণে।
বুঝতে পারলি তো? ঘড়ি কাঁটার দিকে প্রত্যেকটা গ্রহ, যেরকম তোকে যদি বলে পৃথিবী কোন দিক থেকে কোন দিকে ঘোরে, ঘড়ি কাঁটার বিপরীত দিকে, সবগুলো গ্রহ কিন্তু ঘড়ি কাঁটার বিপরীত হবে। কিন্তু এই যে শুক্র আর ইউরেনাস পূর্ব থেকে পশ্চিমে, আর ইউরেনাস হচ্ছে কি উত্তর থেকে দক্ষিণে ঘুরে, ঠিক আছে? আজকে এখান থেকে থাক, এর পরের দিন আমরা করবো কি বলবো, প্রত্যেকটা গ্রহ সম্বন্ধে জানবো, কোনটা গ্রহ কিরকম, কোনটা লাল গ্রহ, কোনটা নীল গ্রহ, কার তাপ কত বেশি, কার কি আছে না আছে, এ টু জেড আমরা জানবো। আজকে এখান থেকে থাক, ঠিক আছে? বুঝতে পারলি? সব হলো তো নাকি? চলো।